আসসালামু আলাইকুম সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তাই আমি বেন্যালে নাস্তা বানাইতে শুরু করছি। এখন হচ্ছে পরোটা ভাজমু। আজকে পরোটা, দুধ চা, ডিম পোস্ট এইসবই হইবে। তা মোর ভিডিওটা যারা দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। দেখা গেছে আপনার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আর আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে কিন্তু সাহায্য করবে। নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনাকে জাগো চ্যানেল আছে এরা কিন্তু কমিউনিটিতে কমেন্ট করবেন, যাতে করে মুইও সেট করে আপনাকে পাশে আইতে পারি। আর ভিডিওর মধ্যে এমন কোনো কমেন্ট করবেন না যাতে আপনারও ক্ষতি হয় বা মোরও কোনো ক্ষতি হয়, তাই দুজনের জন্যই কিন্তু ভালো হইবে। আর অনেকে বন্ধু করছি, সাবস্ক্রাইব করছি, প্লিজ কেউগুলো করেন না দয়া করিয়া। হেলে মোর কিন্তু অনেক সাবস্ক্রাইব কাটতে যেতে আছে, এতে কিন্তু আম্মেরও ক্ষতি হইতেছে, মোরও ক্ষতি। আর চব্বিশ ঘন্টা কিন্তু অপেক্ষা করতে হইবে। চব্বিশ ঘন্টা অপেক্ষা না করলে কিন্তু আম্মেরটাও কাটতে নেবে, মোরটাও কাটতে নেবে। মুই কিন্তু আবারও মুই কইতে আসি, এগুলো কিন্তু মুই ভিডিওতে বারবার বলি না, এতে কিন্তু আম্মেরও ক্ষতি হয়। আবার কেউ ভিডিওর মধ্যে ঢুকেই লগালগ কমেন্ট করে যায়, এতে যে হ্যাঁ নিজের ক্ষতি হয় এটা তো আর হ্যাঁ বোঝে না। যাই হোক, এখানে কিন্তু মোর ঘরে মেহমান আছে। এখন হয়েছে মেহমানের জন্য ওই যে পরোটা কইলাম না, পরোটা দুধ চা বানাইতেছি। তারপর হয়েছে যে ইয়ে ডিম পোস্ট করছি, আর লগে এসে ডাউল ভাজি আছে। এই যে মোর পোলায় মাশাল্লাহ খাইতে বইছে, আর মেহমান সবাই একসাথে মোর এখন খাইতে বমু। বেন্যালে নাস্তাটা যদি সবাই একখানে বই করা যায় তাহলে কিন্তু খাইতে বেশ ভালো লাগে। আর মোর পোলায় কিন্তু রিভিউ দিতে আছে পাশাপাশি, ও কিন্তু সব জিনিসই খাওয়ার লগে লগে কিন্তু একটা রিভিউ দেয়। হ্যাঁ, এটা কিন্তু মাঝে মধ্যে আমাকেও দেখাই। আর মোর কিন্তু দুধ চার পরোটা এটা কিন্তু বেশ মজা লাগে। এই যে মুই কিন্তু নাস্তা করছি অল্প অল্প করে, আর দুধ চার লগে একটা পরোটা মুই রাখিয়ে দিছি, দুইটার বেশি তার মুই খামু না, একটা দুধ চা দিয়ে খামু, এরপর এটা রাখিয়ে দিছি। আর এই মেহমানের লাগিয়ে মুই সে ঝটফট কি রান্না করি হেয়ে কিন্তু আজ দেখামু। আর সংসার জীবন একটু বুদ্ধি করিয়ে চলতে হয় মগো গৃহিণী গো, বুদ্ধি ছাড়া যদি একটু ভালো করে যদি বুদ্ধি না চালান যায় তাহলে কিন্তু সংসার জীবনটা অত সহজ হয় না। এখন এসে biriyani রান্না করবো ঝটপট করিয়া, অল্পতেই হইয়ে যাইবে। আর যেহেতু মোর ঘরে মাস শেষ, অত বাজার সদাই নাই, ঘরে যা মশলা আসলে আবার biriyani র মশলাটাই শুধু কিনে আনা হয়েছে। আর হয়েছে যে ব্রয়লারের মুরহার মাংস আছে, পোলার চাল তো আগের ভিডিওতে দেখছেন বাজারঘাট করা আসলে। আর এখানে কিন্তু রায়নের আব্বু সেমাই, লুডুস, চিনি যা যা লাগে সব কিছুই কিন্তু আবার আনছে। আর ওই যে জিরা দেখতে আছেন, ওই জিরাটা কেমনে মুই রোজ ছাড়া জিরাটা হুগাই হেটাও আইজ আম্মেগো দেখামো। মুই কিন্তু এরমই জিরা হুগাইয়ে থাই।
তাই biriyani রান্না করার আগ কিন্তু আগে একটু ময় মশলা বাটতে লওয়া লাগে। আর এই ফাঁকে কিন্তু আমি একটা জিনিস দেখাইতে আসি, জানি না কারা কারা দেখতে আছেন। এই যে পাশের ঘরে বাবি হ্যাঁ রয়েছে যে প্রেশার কুকারের ঢাকনাটা সমস্যা, এর লেগে হে এই ঢাকনা দিয়া ডাইকে রানতে আছে। মুই দেখে একটু ভিডিও করে নিলাম। আবার এই যে মুই আবার এই চুলায় বয় দিছি। আসলে সাবলেট বাসায় থাকলে এর রান্না এ দেখে, এর রান্না ও দেখে, এটা কিন্তু মোরা মিল্লা জিল্লেই এনবে রান্না টান্না করি। তাই এনে কিন্তু ঝটপট করিয়া biriyani টা রাঁধতেও কোনো বেশি সময় লাগে না, আসলে মশলা টশলা বাটতে আর কি যা সময় লাগে এই আর কি। হ্যাপার কিন্তু রাঁধতে বেশি আর কি সময় লাগে না। তাই আজকেও কিন্তু নাস্তা পানি খাইয়ে একটু ডিলামিও দিছি। ঘরের কাজও তো করি নাই, পেতে ডেলেই তো ঘরের কাম কাজ করিয়ে রাঁধতে আই আর কি, যে সময় যেটা সুবিধা পাই আর কি। আজকার হ্যাঁ হয় নাই, আজকে হয়েছে কি রাঁধতে বাইরে এরপরে ওই যে মানে সকালের নাস্তা পানি করি, এরপরে যে একটু বইয়ে কথাবার্তা কইছি। আসলে মেহমান ঘরে থাকলে একজন থাকলে কথাবার্তা কইতেও কিন্তু অনেক সময় যায়, তাই সময়টাই চলে গেছে। এখন তাড়াহুড়া লাগাই দিছি সব কিছু। আর এই যে biriyani র মশলা এত দেখছেন কি কি লাগে আর কি, মোর আপুরা ভাইয়েরা জানে, আর মোর ভিডিওর মাধ্যমে তো আপনারা যা দেখছেন আর কি। এটা মশলাটা ভালো করে কষাই লইলে অত অনেক ভালো লাগে আর কি, যত মশলা কষাই নেয় অতই কিন্তু একটা খাইতে টেস্ট জাগে। তাই এখন হয়েছে যে ইয়ে সুন্দর করে এটা কষানো হয়ে গেছে। আর মুই কিন্তু এই পোলাওটাও রান্না করে হেলাইছি, এটার মধ্যে কিন্তু একটু গাজর দিছি, আবার মুগ ডাইলও একটু সেদ্ধ করে দিয়ে দিছি। আর এইটা এখন সুন্দর করে দিয়ে উপরে চুলার উপরে একটা তাওয়া দিয়ে ওইটা বয় দমে বয় থুই যাবো, একটা সুন্দর একটা ঝরঝরিয়া আর কি biriyani রান্না হয়ে যাবে। আর ওইটা হয় না দমে বয় থুইয়া মুই কিন্তু এখন ঘরের কাজ করতে আইছি, কারণ ঘরের কাজ যদি না করি যতই রান্না বান্না করি না কা খাইতে কিন্তু শান্তি পাবো না, মনে যে একটা শান্তি সেইটা কিন্তু থাকবে না। তাই ফ্রিজটার মধ্যে ধুলা পড়ছে সামনে দিয়ে, এটা কিন্তু মুই এইভাবে প্রত্যেক ডেলি একটা মোছা দিই। আপনারা তো মোর প্রায় ভিডিওতেই দেখেন যে মুই কীভাবে কি কাজ কাম করি, এই কিন্তু আমি এগুলোকে শেয়ার করি। আর মুই কিন্তু অনেক কষ্ট করি আপু ভাইয়েরা ভিডিওটা বানাই। আপনারা যারা জানেন বারবার যদি এক কথা কই ভিডিওর মধ্যে আসলে হনতে কিন্তু খারাপও দেখায়। যারা মোর প্রত্যেক ডেলি মোর ভিডিও দেখেন হারা কিন্তু বোঝেন যে মুই কতটা কষ্ট করে ভিডিও বানাই, তাই ভিডিও মোর স্কিপ করে না আপু ভাইয়েরা। আর সবাই একটু মোর সামনের দিক আগানোর জন্য সবাই মোর একটু সহযোগিতা করবেন, আমি সহযোগিতা ছাড়া কোনোদিনই কিন্তু মুই আগাইতে পারবো না। তো এখানে হয়েছে যে ওই যে বাজারটা আনছিলে সেইটা কিন্তু আবার আমি একটু খুললে দেখাইতে আসি, লুডু চিনি আর হয়েছে যে সেমাই। তেন হয়েছে যে দেখলেন তো ফ্রিজটা পরিষ্কার করলাম, এখন হয়েছে যে টেবিলটা পরিষ্কার করে লই। আর সে আর টেবিল এসব পরিষ্কার যদি না থাকে এখানে কিন্তু মুই খাবার দাবার আইনে রাখবো আগে খাওয়ার আগ পর্যন্ত, পরে কিন্তু র্যাকে রাখকে দিই। তো এইসব যদি জিনিস যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। যে জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ওই জায়গায় কিন্তু খাবার রাখতেও ভালো লাগবে, আবার খাইতেও কিন্তু পরে ভালো লাগবে। তার এত ধুলা যে করতে হয়, কারণ হয়েছে কি মগ এখানে হয়েছে নদী কাছে, আর এখানে হয়েছে ইট খোলা আছে মানে পাশে, এত মোর ভিডিওতে আপনারা দেখেন মুই প্রায় এখানে নদীর পাড়ে ঘুরতে যাই, তো ওখানে কিন্তু অনেক ইট খোলা। তো ওই যে ইটের চুলাগুলা জ্বালায় ইটার, ওগুলা কিন্তু কালি বেরোয় ধোয়াগুলা, আর ওই সমস্ত ধোয়াগুলাই এই সব ঘরে আয় আর অনেক ধুলা পড়ে। আর যেহেতু মোর এই বারান্দাটা আছে, একটা দরজা আছে, জানলা আছে, এগুলো দিয়ে কিন্তু অনেক ধুলা আয়। তো এই প্রত্যেকটা দিন মোর এইভাবে ঝাড়া লাগে আর অনেক কষ্ট করা লাগে প্রত্যেকটা, কারণ একটা রুমের মধ্যে তো সব কিছুই থাকে। আর এই কিন্তু গুছাইয়া এরপর কিন্তু মোর আর কি ঝাড়া লাগে। তাই দেখেন মোর একটা ভিডিও বানাইতেও কষ্ট, আর মুই কিন্তু অনেক কষ্ট করি আমি দ্বারা একটু ভিডিও বানাইয়া দেখানোর চেষ্টা করি। আর মোর ভিডিওগুলো কিন্তু অনেক আপু ভাইয়ারা সুন্দর ভালোবেসেই দেখে, আবার অনেকে আছে বুঝি কমেন্ট করেই যায়, ভিডিওরই দেখলে বোঝা যায়। আর এখানে একটা আমি জিনিস দেখাই, লক্ষ্য করবেন, জানি না কারা কারা দেখতে আছেন। এই যে মোর পোলায় আইয়ে বইছে, ও কিন্তু এতক্ষণ যে আমি ঘরে কাজ করছি, ও বারান্দার ওই পাশে বইয়া আসলে মোর পোলায় কিন্তু মোর লগে লগে কষ্ট করে। এই দৃশ্যটা দেখে আবার কিন্তু মোর একটু চোখ চলো চলো আর কি, চোখে এমনি পানি হয়ে গেছে যে মোর একটুখানি একটা পোলায় ও কষ্ট করে, যেই ক্যামেরা দেখছে কিন্তু চুপ করে ইয়ে খাটে বইয়ে রইছে। ও কিন্তু বলছে যে ঘরে কাজ কাম করা শেষ, যেই দেখছে যে মোর হাতে মোবাইল, এই কিন্তু আবার ও দুষ্টমি না করে আবার চুপ করে খাটে বইছে। তো আপনারা দেখছেন যারা আর কি মোর কথাগুলো শুনতে আছেন, আসলে মনের কষ্টের কথা মাঝে মধ্যে মনে চায় যে মুখ খুললে সবার লাগে কই, আবার কই না থাক, কেডা কেউ ভালো চয়ে নেবে, ভালোভাবে দেখবে, কেউ খারাপভাবে দেখবে, হয়তো বা এখানে অনেক আত্মীয় স্বজন দেখবে। কোনো সময় কিন্তু মোর আত্মীয় স্বজনের কথা মুই কই না, হানে কমও না, কারণ সব সময় সব জিনিস কইয়ে কিন্তু শান্তি পাওয়া যায় না, আবার দেখা গেছে অনেক সময় শান্তিও পাওয়া যায়। যাই হোক, ওইসব কথায় না গেলাম, এখন হয়েছে নিজের কথাই কই, কারণ নিজের কাম করিয়েই দিশা পাই না। আবার পিছনের কথা চিন্তা করতে গেলে কিন্তু সামনের দিক আউগান যায় না, এটাই কিন্তু সত্যি কথা। তাই আমরা কিন্তু ভিডিওর কিছু অংশ দেখছেন মোর কষ্টের কথা, যে কিভাবে কষ্ট করে ভিডিও বানাই। আর রুমের প্রত্যেকটা জিনিস উড়াই উড়াইয়া ঝাড়ু দেওয়া লাগে, কারণ হিজিবিজি করে কিন্তু ঘরে মাল জিনিস থোয়া গাদাগাদি করিয়া। আর এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই কিন্তু মগো গৃহিণী অনেক কষ্ট হয়, বিশেষ করে মোর কিন্তু অনেক কষ্ট হয়। আর এগুলো কিন্তু একটু কষ্ট না করলে কোনো দিন সফলতা হওয়া যায় না। সফলতা বলতে কিন্তু বোঝায় না যে মুই কিন্তু ইউটিউবে কিছু একটা করিলাম এই সফলতা। যেমন মোর ঘরটার যদি কেউ আইয়ে ঢোকে, আশেপাশে মানুষজন আয় বয়, হেরা কিন্তু অনেক ভালো কয় যে না ঘরের কোনখানে একটু ময়লা নাই, এটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগা কাজ করে যে মোর ঘরটা সবসময় পয় পরিষ্কার থাকে, মানুষ আইয়ে দেখতে ভালো লাগে। আর রায়ানের আব্বু অফিস থেকে আওয়ার পর যদি দেখে ঘরটা পরিপাটি, মোর হেরদারেও কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু মুই চুলার পার মস্তে আছে, আর জিরাটা কেমনে শুকাই সেটাও তো আপনারা দেখছেন, চুলার নিচে থুইয়ে দিই, এতে কিন্তু রৌদে দেওয়া লাগে না। রৌদে দিলে কিন্তু দেখা গেছে যে বালু টালু উড়িয়াইবে বা জিরার মধ্যে অনেক ময়লা টয়লা এগুলো পড়বে, তখন কিন্তু জিরাটা নষ্ট হয়ে যাইবে। এরপরে কিন্তু মুই জিরা কি করি, সবসময় চুলার নিচে এরকম একটা স্টিলের একটা প্লেটে সরান্য প্লেটে দিয়ে শুকাই রাখি, যতক্ষণ মুই রান্না করি অতক্ষণ চুলার নিচেই থাকে। তা ওদিক দিয়ে কিন্তু রুম টুম ঝাড়ু দিয়া কালে সুন্দর করে আইসি, আর চুলার পাড়টা মুই মশা দিলাম।
এনে তো দেখছেন মোরা দুইজনে রাঁধছি, কিন্তু চুলার পাটা কিন্তু মুই মুছছি। এটা কিন্তু হিংসামি না, মুই সময় পাইছি বা মোর দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে, হের লিগে কিন্তু মুই করলাম। ভাবিও করে, কিন্তু হ্যার আশায় কিন্তু মুই রই নাই। আর মোর biriyaniটা কিন্তু অনেক মাশাআল্লাহ দিলে এক পারফেক্ট ঝুরঝুরা হইছে। চুলার পাটটা মোছার পরে কিন্তু রান্নাঘরটা মুই মুছছিলাম এই সাথে। আর এই ডাকনাটার কিন্তু ই নাই, এই যে ভাবির বিরিয়া ভাবিও আজ biriyani রান্না করতে আছে, তাই দুইজনই biriyani রান্না করলাম আর দুজনের একসাথেই কিন্তু হয়ে গেছে। আর এগুলা কিন্তু চুলা অল্প একটু জাল দিয়ে দমে বয় থইছি। এখন কিন্তু মুই হচ্ছে রান্নাঘরটাও সুন্দর করে মুছে নিতে আসি। এই দেখেন মোর রান্নাঘর মশলাম, এই ঘর মুছলাম, রান্নাঘর মুছলাম, এটা কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু পরবর্তীতে কিন্তু মোর দ্বারা ভালো লাগে যে একজন আইয়ে যদি এই বাসার মধ্যে ঢোকে, তিনটা ফ্যামিলি থাই, কেডা কাম করলে কি না করলে এটা কিন্তু কেউ আইয়ে দেখে না। সবসময় একজন যদি ঢুকিয়ে দেখে যে এটা পয় পরিষ্কার আছে, তাহলে কিন্তু সবাইরই ভালো কইবে যে না পয় পরিষ্কার এই বাসাটা সবাই অনেক ভালো। সাবলেট থাকলেই যে নোংরাভাবে থাকতে হইবে এমন কোনো কথা না, সাবলেট থাকলেও সবাই মিলেমিশে পরিষ্কারভাবে থাকলে কিন্তু ভালো লাগে। আসলে নিজের দিক দিয়েই ভাবতে হয়। আর এই দেখেন মোর খেয়ে এই যা biriyaniটা আর কি কথা কইতে কইতে জ্বর হয়ে যায়। biriyaniটা মাশাআল্লাহ কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, মোর মেহমানেও কিন্তু অনেক খুশি হয়েছে। বুদ্ধি থাকলে কয় না উপায় হয়, ঘরে যা আসলে এই দিয়ে কিন্তু মেহমানও সামলাইলাম, মেহমানও খুশি, মোরাও খুশি। মাশাআল্লাহ খাইতে কিন্তু অনেক মজা হয়েছে আর অনেক সবাই তৃপ্তি সহকারে করে খাইছে। এন একটা এই যে মজা নিয়ে আইছে, আর এত মজা হয়েছে সবাই অনেক প্রশংসাই করছে। আসলে এখানে তো সব বাড়া মশলাই আসলে। আর নিজের হাতে যে সময় যেটু রান্ধি সবসময় পরিপাটিভাবে রান্নার চেষ্টা করি। আর যেটা শুক্রবারে ভিডিও আসলে রায়নের আব্বু কিন্তু নামাজ পড়ে আইছে, হেও খাইতে বইছে, আর একটু ভিডিওর মাধ্যমে নিলাম, কারণ অনেক সময় কিন্তু তাড়াহুড়োভাবে দুপুরে খাবার খাওয়ায় মগো। শুক্রবার একটু শান্তি মতো আর কি নিরিবিলি বইয়ে খাওয়া পরে নামাজ পড়ে সবাই একসাথে বইয়ে খায়। আজকে তো কোনো অফিস নাই, কোনো ঝামেলা নাই, এর লেগে কিন্তু হ্যারে একটু নিলাম ভিডিওর মধ্যে। আর সবাই একসাথে বইয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। মজাটা কিন্তু রান্না যতই মজা হোক আর না হোক, খাওয়ার সময় মজাটা কিন্তু অনেক বাড়িয়ে যায়। ভালো হইলে তো আরও ভালো লাগে। আর মুই একটু খাইলাম, হেই কিন্তু আইসাম মেগুদার একটু দেখাইলাম যে মোর খা পেতে ডেলি কিন্তু দেখাই নয় না। তা মোর ভিডিওটা কত দূর আপনাদের দ্বারা ভালো লাগে কি না লাগে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইয়েন। জানি মোর অনেক আপুরা কিন্তু ভিডিও দেখতে মোর অনেক পছন্দ করে। আর এখানে কিন্তু মোরা যে চারতলার ছাদে আইছি, মুই যেখানে গাছগাছালি লাগাই, এখানে হয়েছে কি মোরা যখন ই করি বিকেলবেলা সময় পাই শুক্রবার বা এমনি অন্য কোনো দিন, তখন কিন্তু এখানে একটা পার্টি লাইছে, সবাই মোরা এখানে বইয়া বাতাস, প্রাকৃতিক বাতাস, এই বাতাসটা খাইতে কিন্তু বেশ ভালো লাগে। আর সবাই একটু একখানে বইয়ে আড্ডা দেওয়া কিন্তু মজাই আলাদা। আর রায়নের আব্বু এখানে মোবাইলে হে কাজ করতে আসে, হেও কিন্তু একটা পেজ চালায়, এই আজকে বললাম একটু। আর এখানে কাজ করতে আসে। আর মোর ছেলে কিন্তু আর আব্বুরে খোঁচাইতে আসে বারে বারে যে তাড়াতাড়ি নিচে চলো ঘুরতে যাইবে। আর ও সেই জন্য আর আব্বুরে কিন্তু বারবারই করে খোঁচায়। আর রায়নের আব্বু মোবাইলে কাজ করতে আস কইতেছে যে পরে যামু পরে যামু। এখানে একটা অন্য কথা নিয়ে কিন্তু মোরা একটু হাসাহাসি করছি আর কি। তা সবাই ফ্যামিলির একখানে বইয়ে খাওয়া দাওয়া করিয়া আর কি একটা ভালোই একটা দিন পার করলাম মাশাআল্লাহ দিলে আল্লাহ রহমতে। তাই যারা মোর ভিডিওটা এতক্ষণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।